হ্যালো। হ্যাঁ
হ্যাঁ, D S P info operative inter H P গ্যাসের লাইন থেকে কথা বলছিলাম স্যার।
হ্যাঁ
আপনার গ্যাসের কনজিউমার নাম্বারটা বলছি একটু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্যার, আপনাকে গ্যাসের সাথে অনলাইন সাবমিট করতে হবে স্যার। অনলাইন সাবমিট না করলে পরবর্তী মাসগুলো থেকে গ্যাস বুকিং করতে পারবেন না বা গ্যাসের কোনো ভর্তুকির টাকা, সাবসিডির টাকা পাবেন না, গ্যাসের লাইনটা বন্ধ হয়ে যাবে। তাই গ্যাসের সাথে স্যার আপনাকে অনলাইন সাবমিট করতে হবে স্যার।
হ্যাঁ। অনলাইন সাবমিট করতে হবে মানে বুঝলাম না আমি, কী করতে হবে বলুন?
আমরা করে দেবো তো, আমরা করে দেবো, তাই ফোন করা হয়েছে আপনাকে। তো গ্যাসের সাবসিডির টাকা আপনার অলরেডি কোন ব্যাংকে ঢোকে স্যার?
এসবিআইতে ঢোকে।
এসবিআই।
হ্যাঁ।
আচ্ছা, গ্যাসের বইয়ের সাথে কোনো কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা কোনো কার্ড দিয়েছে স্যার, এসবি কার্ড?
না তো সেরম কিছু তো দেয়নি, কে জানে, আমি তো বলতে পারবো ঠিক খেয়াল নেই। কি কি একদম ইনিশিয়াল টাইমে?
হ্যাঁ, মানে স্যার গ্যাসের সাথে একটা দেখবেন এটিএম কার্ডের মতন একটা ডেবিট কার্ড দেয়, দিয়েছে? মানে এসবি কার্ড।
না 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 না।
বেশ, ওই কার্ডটা আপনাকে দেওয়া হবে যখন দেওয়া হয়নি তো আপনি কি। আচ্ছা sir, D S P info cooperative inter H P গ্যাসের লাইন থেকে তো গ্যাসের সাথে আমরা অনলাইন সাবমিট করে দেবো। তো গ্যাসের সাবসিডির টাকা আপনার এসবিআই ঢোকে, তাই না?
হুম।
আচ্ছা, এসবিআই ব্যাংকে অনলাইন সাবমিট করার জন্য কোনো এটিএম পেয়েছেন স্যার?
মানে এটি এটিএম মানে বুঝলাম না।
ব্যাংক থেকে এটিএম কার্ড পেয়েছেন অনলাইন সাবমিট করার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ। না, ব্যাংক থেকে, ব্যাংক থেকে তো এমনি এটিএম কার্ড আমার আছে এসবিআই এ।
হ্যাঁ, মানে হ্যাঁ, ওটাই তো বলছি স্যার, মানে গ্যাসের সাথে একটা ওরকমই একটা এসবি কার্ড দেয়, সেই কার্ডটা আপনি বলছেন পাননি, তাই না?
না।
সেই কার্ডটা আপনাকে দেওয়া হবে স্যার, কোনো অসুবিধা নেই, পেয়ে যাবেন স্যার। আমরা অনলাইন সাবমিট করে দেবো, আপনি এক্ষুনি মেসেজ পেয়ে যাবেন। পরবর্তী মাসগুলো থেকে গ্যাস বুকিং করতে পারবেন বা গ্যাসের কোনো ভর্তুকির টাকা, সাবসিডির টাকা পেয়ে যাবেন, দুশো একান্ন টাকা করে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, আপনি লাস্ট গ্যাস বুকিং করেছিলেন ছশো চৌত্রিশ টাকা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা স্যার, এখান থেকে আপনার এটিএমের কোনো গোপন নাম্বার, পিন নাম্বার লাগবে না। যে আমাদের গ্যাস থেকে একটা কার্ড দেয় না, সেই কার্ডের উপরে একটা নাম্বার থাকে five zero two three double two double one three four nine five four five three zero, এরকম একটা নাম্বার থাকে। আমরা নাম্বারটা বলে দিলাম আপনাকে। এবার সেরকম একটা এটিএমের গায়ের নাম্বার আছে, সেই নাম্বারটা ধরে আমরা অনলাইন সাবমিট করবো, আপনি মেসেজ পেয়ে যাবেন। পরবর্তী মাসগুলো থেকে গ্যাস বুকিং করতে পারবেন বা গ্যাসের ভর্তুকির টাকা, সাবসিডির টাকা পাবেন, গ্যাসের লাইনটা চালু হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনি গ্যাস, আচ্ছা গ্যাসের বইটা আর এটিএমটা পে করুন, আমরা অনলাইন সাবমিট করে দিচ্ছি।
কি গ্যাসের বইটা? আর
আর এটিএম কার্ডটা পে করুন, আমরা অনলাইন সাবমিট করে দিচ্ছি।
আমি গ্যাসের বই এখন কোথায়, আমি অফিসে আছি।
তো তাহলে তো তো আপনার কার্ডটা লাগবে না, কার্ডটা না দিলে আমরা অনলাইন সাবমিট কী করে করবো স্যার?
না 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 না, তাহলে তো বলতে পারবো না, তাহলে পরে আমি আমি তো স্যাটারডে সানডের আগে তো কথা বলতে পারবো না, তাহলে আমি ফোন করে নেবো। হ্যাঁ।
তো আপনার কাছে তো এটিএম এটিএমটা আছে, তাই না?
না না, এটিএমও এখন নেই আমার কাছে।
তাহলে আপনি গ্যাস অনলাইন সাবমিট করবেন না?
না, তাহলে আমি এখন করতে পারছি না, পরে করবো। তা কী করবো,
পরে বলতে কোথায়, অফিসে এসে করবেন না কী করবেন?
অফিসে অফিসে গিয়ে করবো আমি। হ্যাঁ।
বেশ, ঠিক আছে, আমি গ্যাস আমি গ্যাস কানেকশানটা বন্ধ করে দিচ্ছি, নতুন করে পাঁচ হাজার চারশো টাকা দিয়ে গ্যাস কানেকশান করে নেবেন, ঠিক আছে?
কেন কেন?
স্যার আপনি অনলাইন সাবমিট করছেন না, আমি কী করবো? আমাদেরকে যে ফোন করে আপনার কাজটা
আরে বাবা, আপনি কি আজকেরই বলবেন আজকেরই সাবমিট করতে হবে আমাকে? আরে আশ্চর্য ব্যাপার।
তো আজকে স্যার ওটা নয়, আপনি বলছেন আপনি বলছেন স্যার,
না না, আপনি আমি আপনি আমাকে আজকের বললেন, আজকেরই আমাকে সব কিছু দিতে হবে নাকি? আমি তো বললাম আমি যাবো, গিয়ে আমি কথা বলবো।
আরে ওটা বলা হয়নি স্যার আপনাকে, ওটা বলা হয়নি স্যার। আপনি বলছেন স্যার অফিসে এসে কাজ করবো, এখন লকডাউন করোনা ভাইরাসের জন্য যা চলছে স্যার, স্যার ফোন কেন করতে যাবো? বা আপনার নামটা কী করে বলবো, আপনার কনজিউমার নাম্বার কী করে বলবো, কোথা থেকে কথা বলছে এটা কী করে বলবো, লাস্ট কত টাকা দিয়ে গ্যাস বুকিং করেছিলেন এটা কী করে বলবো?
আরে
তাহলে আপনি বিশ্বাস করছেন না হয়তো।
না না, ওহো, সেইটা বাদ দিন। আমি আমি আপনার ওখানে গিয়ে করিয়ে নেবো বা অনলাইনে করিয়ে নেবো স্যাটারডে, আমি যেদিন বাড়িতে থাকবো।
অনলাইনে করার জন্য তো স্যার, অনলাইনে করার জন্য তো আপনাকে ফোন করেছি স্যার। আপনার তো কোনো গোপন নাম্বার পিন নাম্বার লাগছে না, না আমাদের যে কার্ডটা দিয়েছে সেই কার্ডের মধ্যে একটা নাম্বার আছে, সেটা বলবে আমি অনলাইন সাবমিট করবো, আপনি মেসেজ পেয়ে যাবেন এক্ষুনি। আর দুশো একান্ন টাকা করে ভর্তি টাকা ঢুকবে এবার থেকে স্যার।
এবার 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 আপনার আমি আমার কাছে যদি আমি কি গ্যাসের বইটা পকেটে নিয়ে ঘুরে বেড়াই না এটিএম কার্ডটা, সব এটিএম কার্ড নিয়ে আমি পকেটে ঘুরে বেড়াই?
আরে স্যার এখান থেকে হচ্ছে এটিএম কার্ডটা লাগবে আর গ্যাসের বইটা লাগবে।
তো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমার কাছে নেই তো দুটোর একটাও।
কার্ডটা বের করুন, আমি বলে দিচ্ছি। কোনো কোনো কার্ড নেই?
না, আমার যেটা যেটাতে এটিএম জমা পড়ে সেই কার্ডের নাম্বারটাই তো আপনাকে দিতে হবে আমাকে।
বাড়ি যাবেন কখন? হ্যাঁ,
তো আমি কি করে দেবো বলুন?
তো আপনি বাড়ি যাবেন, বাড়ি যাবেন কখন?
আমি বাড়ি যাবো পাঁচটার পর।
স্যার আপনি বাড়িতে গিয়ে ফোন করুন, নাহলে কিন্তু গ্যাসের লাইনটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আমি তার জন্য আমাকে ফোন করেছি স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এবারে না করবেন কোনো, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যদি করেন আমরা করে দেবো, না করলে স্যার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, কোনো অসুবিধা নেই স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি হ্যালো, আচ্ছা একটা ইনফরমেশান আপনার ওখান থেকেই একজন ফোন করেছিল রিগার্ডিং ওই মানে অনলাইনে আপডেশনের জন্য, বুঝলেন?
অনলাইনে আপডেশন?
মানে আমার গ্যাসটা বলছে যদি আমি আমার এটিএম কার্ড নাম্বারটা চাইছিল, আর বলছিল যে গ্যাসের বইয়ের ডিটেলসটা, এই দুটো দিলে
না, ওগুলো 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 সব ফলস ফোন, ঠিক আছে? আমাদের এখান থেকে ওসব কোনো ফোন যায়নি আপনাদের।
না, বলছে যে আপনার আমার ইয়েটাকে নাকি কেটে দেবে, মানে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, ওগুলো আপনারা কানে দেবেন না, ওগুলো ফোন।
আরে আমি তো মানে দিতে যাচ্ছি, হঠাৎ করে আমার খেয়াল পড়লো যে এক তো গ্যাসের,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ফলস ফোন, ওগুলো আপনার কাছে না, ওগুলো হাজার কাস্টমার কাছে যাচ্ছে।
আরে এ তো মানে পুরা আমি ওর সঙ্গে চেঁচালাম এক চোট নিয়ে, তারপরে বললাম, বলছে বিকেলবেলা পাঁচটার পর না হলে কিন্তু আপনার গ্যাসের কানেকশনটা কেটে যাবে, এরপরে আপনি নতুন করে অ্যাপ্লাই করুন।
ওগুলো ওগুলো আপনারা কানে দেবেন না, ওগুলো ফলস ফোন যাচ্ছে, ঠিক আছে?
কোনো অসুবিধা নেই তো? আমি ডিএসপি কোঅপারেটিভের সঙ্গে কথা বলছি তো, আমি সাততলার থেকেই কথা বলছি, ঠিক আছে?
না না না। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
কিচ্ছু করার দরকার নেই তো?
না না না,
বলছে আপনি অনলাইন বুক করতে পারবেন না, আপনার ওই সাবসিডির টাকাটা ব্যাংকে যাবে না।
ওগুলো ফলস ফোন, আপনাকে বললাম তো।
Thank you thank you, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি জানিয়েও দেবো অন্য লোককে।